আপনি ধরে ধরে দেখবেন।
বুবুন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে আমরা একটা ভিডিও মেক করছি, সেটা হচ্ছে পাটের ম্যাট, ওয়াল ম্যাট, যেটা হচ্ছে দেয়ালে বিভিন্ন জায়গায় এটা হচ্ছে আপনার লাগানো হয়।
এটা বড় বড়, ছোটটা কই? অনেক বড়।
ছোটটা নাই, অল্পই আছে। তা আজকে আমরা একদম র ভিডিও দেখাচ্ছি। আমরা হচ্ছে ভিডিও মেক কিভাবে করি, একটা ওয়াল ম্যাটকে, র ম্যাটকে কিভাবে সুন্দর করে আমরা ডেকোরেশন করি। আমাদের এই ম্যাটগুলি তৈরি হচ্ছে প্রোডাকশনের জন্য। যারা এই ধরনের প্রোডাক্ট কিনতে আগ্রহী তারা আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি যোগাযোগ করবেন, অথবা আমাদের একটা শোরুম আছে, এটা হচ্ছে চব্বিশ বাই এক পশ্চিম ধোলাইপাড়। সেখানে আসলেও আমাদের এগুলি হোলসেল, রিটেল সবই নিতে পারবেন। আমি কিছু কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আমাদের চ্যানেল দেখলেই বুঝতে পারবেন এই যে চ্যানেলে অনেক ধরনের প্রোডাক্টের দেওয়া আছে এবং এই প্রোডাক্টের ছবি দেওয়া আছে। এই এটা হচ্ছে মূলত আজকে এই ডিজাইনটাই আমাদের হোলসেল হচ্ছে। যারা যারা দেখছেন আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করেন কেমন লাগছে আমাদের প্রোডাকশন। বুবুন ইউটিউব চ্যানেল মূলত একটি শিক্ষামূলক চ্যানেল, যেখানে বিভিন্ন ধরনের হ্যান্ডমেড প্রোডাক্টগুলি আমরা তৈরি করে থাকি। আজকে আমাদের যে তৈরি করছে একজন স্টুডেন্ট, সে হচ্ছে অনেক দিন যাবৎ এই কাজগুলি শিখতেছে। আজকে তার নিপুণ হাতে এই কাজগুলি কমপ্লিট করতেছে। আমাদের এখানে শিক্ষামূলক যে বিষয়গুলি আছে সেগুলি আপনারা শিখতেও পারবেন এবং চাইলে সরাসরিও আমাদের এখানে শিখতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে চব্বিশ বাই এক পশ্চিম ধোলাইপাড়, এটা ঢাকার যাত্রাবাড়িতে অবস্থিত। যাদের পক্ষে আসা পসিবল তারা সরাসরি চলে আসবেন আমাদের এই প্রোডাক্টগুলি শেখার জন্য। আমাদের এখানে এই ধরনের প্রোডাক্ট বাদেও আরও অনেক ধরনের প্রোডাক্ট শেখানো হয়।
একবারে পাঁচশো টাকা।
যারা দেখছেন তারা আমাকে একটু কমেন্ট করেন যে আমাদের এই ভিডিও মেকিং ভিডিওটা কেমন লাগছে। আমাদের এখানে পাটের ওয়ালমেট তৈরি করছি আমরা, তাই আমাদের বুবুন ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা আমাদের কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমাদের পরবর্তী লাইভ ভিডিওগুলি অবশ্যই আপনারা দেখতে পারবেন।
এটা দিব?
আচ্ছা, এখন আমাদের আপুকে আমি একটু জিজ্ঞাসা করি, আপু আপনার এই প্রোডাক্টগুলি বানাতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
আর এই প্রোডাক্টগুলি কি আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে শিখে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড যে কাজগুলি আমাদের এখানে ভালো শেখানো হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আমাদের আপু তো কথা তো শুনলেনই যে সে এখানে হচ্ছে কাজগুলি শিখে যথেষ্ট স্যাটিসফাইড। আমি আবার আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের একটা অফলাইন শোরুম আছে, এটা হচ্ছে চব্বিশ বাই এক পশ্চিম ধোলাইপাড়, এটা ঢাকার যাত্রাবাড়িতে অবস্থিত। যারা এই ধরনের প্রোডাক্ট শিখতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে নক করবেন এবং যদি সরাসরি শিখতে চান আমাদের এখানে চলে আসবেন। আমাদের পাটের ওয়ালমেট থেকে শুরু করে এ ধরনের যে আয়না আছে, এই ধরনের অনেক ধরনের প্রোডাক্ট আমাদের শেখানো হয়। আজকে আমরা হচ্ছে লাইভে শুধুমাত্র পাটের ওয়ালমেট প্রোডাকশনের ভিডিওটাই দেখাচ্ছি। দেখেন এটা একটা ওয়ালমেট তৈরি করতে কি ধরনের পরিশ্রম যায়। হ্যান্ডমেড প্রোডাক্ট তৈরি করা সহজ কথা না। এটা ঠিক মিডল বরাবর আপনাকে দিতে হবে, বুঝতে হবে। এই যে মিডল বরাবর তৈরি করার জন্য এই এভাবে হাত দিয়ে ধরে এখানে একটা কলমের দাগ দিয়ে দেন, এখানে একটা কলমের দাগ দিয়ে দেন। এই কলমের দাগের মাঝ বরাবরটা হচ্ছে আপনি হচ্ছে এই লকটা লাগাবেন। এই যে দেখেন লকটা লাগানো হচ্ছে। এটা পুরাটাই হ্যান্ডমেড। আমরা এটা ইচ্ছা করে আমাদের মতো করে এটাকে সাজিয়েছি। আপনারা চাইলে এটাকে কালার কাস্টমাইজ করতে পারেন, সাইজ কাস্টমাইজ করতে পারেন। পাটের এই ওয়ালমেটটা সাত ইঞ্চি, সাত ইঞ্চি, আর এটার মধ্যে ন্যাচারাল জুটটা ইউজ হয়েছে। যারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ, এত বড়ই নেন, কিন্তু একটু যখন লাগাবেন তখন এই যে সেম এই ডিজাইন, এই এই জায়গাটা ফলো করেন, এতটুকু বড় বড় আপনার রেখে বাকিটুকু আপনাকে, হ্যাঁ বাকিটুকু আপনাকে এটাকে আটকে দিতে হবে। এটা হচ্ছে আপনার ই দিয়ে লাগালে বেশি বেটার হয়, ওই যে ফাইভ সিক্স থাউজেন্ড গ্লু দিয়ে, কারণ ওটা হচ্ছে বেশি না, অনেক সময় এটা শুকায় যায়। এরপরে আমরা একটা পাটের আয়না করব। এই আয়নার মেকিং প্রসেসটা একদিন আরো লাইভে দেখিয়ে দিব। আজকে এটা পুরোপুরি তৈরি, জাস্ট এটা হচ্ছে ডেকোরেশন করা হবে। এই আয়নাটা পুরোপুরি তৈরি, জাস্ট এটাতে আমরা ডেকোরেশন করব। এই আয়নাটা তৈরি করার সময় আমি আবার লাইভে আসব। আর এখন হচ্ছে যেটা ওয়ালমেট তৈরি করছি সেটার এই যে পিছনের অংশটা লাগানো হচ্ছে।
যারা আমাদের লাইভে আছেন ওটা কাইন্ডলি আমাদেরকে একটু জানিয়েন আমাদের প্রোডাক্টগুলি কেমন হচ্ছে। এই যে দেখেন, এটা মোট, এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটা ব্যাক পার্টটা লাগানো হয়ে গেলেই ব্যাক পার্টটা আমি যেটা রেডি সেটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটার ব্যাক পার্টটা এরকম পুরোপুরি, এটা হচ্ছে পুরো এক প্যাকেজিং এ চলে গেছে। এটা জাস্ট আমরা এখন সেল করব। দুই ধরনের ওয়ালমেট আছে এখানে। এটা হচ্ছে আজকে প্রোডাকশন হচ্ছে না, কিন্তু এটাও আমাদের প্রোডাকশনের ভিডিও যখন করব তখন আমাদের লাইভে এটা সরাসরি দেখিয়ে দিব।
মোটা দড়ি লাগবে এখানে, মোটা বেনি লাগবে।
এটা নেন, এখন আর কি করবেন?
মোটা
ওরা ওরা কয়টা মোটা বেনি করছিল?
মোটা বেনি মনে হয় দুইটা করছিল, দুইটাই হয়ে গেছে।
এই যে নেন।
দেখেন না, এই যে ফুলগুলো আছে না, ভেঙে যায়।
হুম, হোয়াইট কালারটা এই অবস্থা হয়েছে, হোয়াইট কালারটা।
হ্যাঁ, এভাবে দিয়ে দিই না।
হ্যাঁ দেন, এটা ওভাবে করে ও সাইড দিয়ে ওভাবে এটা একটা ডিজাইন ক্রিয়েট হবে আর কি।
হ্যাঁ,
এটা এটা তো সুইচটার মতো তো সুইচ পাইতেছি না, এটা রেখে ওনার কাছে যাই, বলবো এটা কাট করে দিতে, আপনি করতে থাকেন।
মোবাইলের স্ট্যান্ডটা কোথায়? এটা নাই।
ছোটটা দেখেন আমরা যে গ্লুগুলি লাগাচ্ছি, যে যে ফুলগুলি লাগাচ্ছি সরি, সেগুলি আমরা যে গ্লু গান ইউজ করছি, এই যে এটা হচ্ছে গ্লু গান। কোনো কথা বলতে চাইলে বলেন।
আমাকে।